নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান 2025 class 3 অর্থাৎ তৃতীয় শ্রেণী থেকে তোমাদের 5 নম্বর সেটের আমাদের পরিবেশ বিষয়ের উত্তরগুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো, বলছে সন্ধ্যা থেকে রাতে তারারা সরে যায় কোন দিক থেকে কোন দিকে? না উত্তর হবে খটা, পূর্ব থেকে পশ্চিম দিকে। অর্থাৎ পৃথিবী যেহেতু সূর্যের চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, সেই জন্য তারারা কি করে পূর্ব থেকে পশ্চিম দিকে সরে যায়। তারপরে বর্তমানে কোন জীবিকা নিষিদ্ধ? নিষিদ্ধ মানে যে জীবিকাটা এখন করা যাবে না, সেটা হচ্ছে যে কি জীবিকা মানে কি পেশা, মানে কোনো যেমন হাতি পোষা, পাখি পোষা, বন্যপ্রাণী শিকার করা না ঘোড়া পোষা। দেখো, বন্যপ্রাণী শিকার করাটা এখন নিষিদ্ধ হয়ে গেছে, কারণ বন্যপ্রাণীর সংখ্যা কমে চলেছে আস্তে আস্তে। কারণ হচ্ছে যে পরিবেশ বন্যপ্রাণীদের জন্য অনুকূল নয়, সেই জন্য বন্য প্রাণীর সংখ্যা এমনিতেই কমে যাচ্ছে। যেমন সুন্দরবনে বাঘের সংখ্যা কমে যাচ্ছে, হরিণের সংখ্যা কমে যাচ্ছে, সেই জন্য বন্যপ্রাণী শিকার করা নিষিদ্ধ হয়ে গেছে। এখন কেউ বন্যপ্রাণী শিকার করতে পারবে না। তারপরে ভূমিকম্প প্রবণ অঞ্চলে কিসের তৈরি বাড়ি সুবিধাজনক? দেখো, যে জায়গায় ভূমিকম্প হয় সেই জায়গায় যখন তখন বাড়ি ভেঙে যেতে পারে, তাহলে যদি পাকা বাড়ি করা হয় তাহলে আবার নতুন করে বানাতে খরচ হয়। সেই জন্য ওই জায়গাগুলোতে কি করা হয়, কাঠের বাড়ি খুব শৌখিনভাবে অল্প খরচার মধ্যে কাঠের বাড়ি বানানো হয়, যাতে করে ভেঙে গেলে আবার তৈরি করতে পারে। তারপরে কি রকম জায়গায় বাড়ি করা উচিত? নদীর ধারে, উঁচু জায়গায়, নিচু জায়গায় না জঙ্গলের ধারে? দেখো, নদীর ধারে বাড়ি করলে অনেক সুবিধা আছে, কারণ হচ্ছে যে এক হচ্ছে যে চাষবাস করার জন্য নদীর জল পাবে, তারপরে হচ্ছে যে নদী পথে যাতায়াতের অনেক সুবিধা হয়। এই সমস্ত নানান কারণে নদীর ধারে বাড়ি করা উচিত। তারপরে কাগজ তৈরির প্রধান উপকরণ কি? কাগজ তৈরির প্রধান উপকরণ কি? পাট, কার্পাস, শন না বাঁশ? মনে রাখবে যে কাগজ তৈরির প্রধান উপাদান হলো বাঁশ, কারণ হচ্ছে যে বাঁশ গাছ থেকে কাগজ তৈরি করা হয়। তারপরে শিল্পী বলতে বুঝি যারা, শিল্পী কাদেরকে বলে? যারা অভিনয় করে তাদেরকে শিল্পী বলে, যারা ছবি আঁকেন তাদেরকে শিল্পী বলে, না পাথর খোদাই করে মূর্তি বানান তাদেরকে শিল্পী বলে? দেখো, অভিনয় যারা করে তাদেরকেও শিল্পী বলা হয়, যেমন সিনেমা বা সিরিয়ালে যারা অভিনয় করে তাদেরকেও শিল্পী বলা হয়। যারা ছবি আঁকে তারাও হচ্ছে আর্টিস্ট বা শিল্পী। আবার পাথর খোদাই করে যারা মূর্তি বানায় তাদেরকেও বলা হয় শিল্পী। তাই ওপরের সবকটি হয়ে যাবে উত্তর, অর্থাৎ ক খ গ তিনটেই উত্তর হবে। আচ্ছা, তারপরে মাঠের ওপারের আকাশ যেখানে মিশেছে সেই জায়গাকে ড্যাশ বলে, সেই জায়গাকে কি বলে? দিগন্ত রেখা বলে। অর্থাৎ দূর থেকে দেখলে মনে হয় যে দূরে আকাশটা মাটির সঙ্গে মিশে গেছে, ওই যে সোজা দাগ মতো দেখা যায় যে জায়গাটা মিশে গেছে সেই জায়গাটাকে বলা হয় দিগন্ত রেখা। স্বাস্থ্যই সম্পদ। কি করলে স্বাস্থ্য ভালো রাখা যায়? না কি করলে স্বাস্থ্য ভালো রাখা যায়? পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে হবে আর নিয়মিত ব্যায়াম করতে হবে, তাহলে স্বাস্থ্য আমাদের ভালো থাকবে। তারপরে পরের প্রশ্ন হচ্ছে যে মানুষ প্রথম প্রথম মানুষ প্রথম প্রথম আগুন জ্বালাতো কিভাবে? দেখো, প্রথম প্রথম মানুষ আগুন জ্বালাতো কিভাবে? না পাথরে পাথরে ঠুকে, না চকমকি পাথরের সাহায্যে? এই দুটো কনফিউশন এসে যায়। তো তোমরা করবে কি উত্তরটা? না উত্তরটা করবে এই যে কোথায় গেল, বনের আগুন থেকে। কোনোটাই এখানে হবে না, কিন্তু বনের আগুন থেকে হবে। কারণ হচ্ছে যে বনে যখন ওই পাতায়, শুকনো পাতায় ঘর্ষণের ফলে আগুন জ্বলে উঠতো মাঝে মাঝে, তখন কি করতো, ওই আগুন থেকে মানুষ আগুন নিয়ে আগুন জ্বালাতো। কারণ শীতকালেতে তারা পোশাক ছিল না তাদের, সেই জন্য তারা আগুন জ্বালিয়ে শরীর গরম রাখতো। কোনটি নিরস ফলের মধ্যে? দেখো, নিরস ফল এদের মধ্যে কোনটা, মানে যে ফলে রস নেই তাদের বলা হয় নিরস ফল। সুপারি হচ্ছে নিরস ফল। সুপারি দেখবে খুব শক্ত হয়, এর মধ্যে কোনো রস থাকে না, তাই সুপারি হবে নিরস ফল। রান্না করা খাবার খারাপ হয়ে যায় কি করে? রান্না করা খাবার খারাপ হয়ে যায় কি করে? না প্রথমত হচ্ছে যে গরমে পচে খারাপ হয়ে যায় কি করে? গরমে পচে যেতে পারে, না ঠান্ডায় পচে যেতে পারে, না বেশি ঝাল হলে পচে যেতে পারে, না না সুস্বাদু হলে পচে যেতে পারে। মনে করবে, এটা মনে রাখবে যে গরমে পচে যেতে পারে, কারণ অত্যাধিক যখন গরম পড়ে তখন রান্না খাবার কি হয়ে যায়? পচে যায়। আচ্ছা, তারপরে নিচের কোনটি পারিবারিক জীবিকা নয়? পারিবারিক জীবিকা মানে পরিবারে থেকে কোনো কাজ করা, সেটাকে বলা হয় পারিবারিক জীবিকা। দেখো, এই যে কৃষিকাজ, এটা পারিবারিক জীবিকা, কারণ পরিবারে থেকে কৃষিকাজ করা যায়। কুমোরের কাজ মাটির তৈরি পাত্র, মাটির পাত্র তৈরি করে যারা, তাদেরকে বলা হয় কুমোর, এটাও পারিবারিক কাজ। কামারের কাজ কি? কামারের কাজ হচ্ছে যে লোহা পিটিয়ে এই সমস্ত লোহার জিনিসপত্র তৈরি করা, এটা হচ্ছে কামারের কাজ। এগুলো সবই হচ্ছে যে পারিবারিক কাজ। শুধুমাত্র জানবে ড্রাইভার, ড্রাইভার মানে কি, গাড়ি চালায় যারা, তারা এটা পারিবারিক জীবিকা নয়, কারণ হচ্ছে পরিবারের বাইরে থেকে কাজ করতে হয় এটা। ঘোড়ার গাড়ি যারা চালায় তাদেরকে কি বলা হয়? ঘোড়ার গাড়ি যারা চালায় তাদেরকে কি বলা হয়? বেহারা, কচুয়ান, ঘরামি না ময়রা? দেখো, বেহারা কাদের বলে জানতে হবে, যারা পালকি চালায় তাদেরকে বেহারা বলে। কচুয়ান, যারা ঘোড়ার গাড়ি চালায় তাদেরকে বলা হয় কচুয়ান। ঘরামি কি, যারা বাড়ি তৈরি করে। আর ময়রা হচ্ছে যে যারা মিষ্টি বানায়। আদিম মানুষের বসবাসের স্থান ছিল কি? আদিম মানুষের বসবাসের স্থান ছিল কি না গুহা। এরা পাহাড়ের গুহার মধ্যে আদিম মানুষেরা থাকতো। তারপরে মানুষ নদীর ধারে বাড়ি করে কারণ, কেন বাড়ি করে? তার কারণ হচ্ছে যে পানীয় জল পাওয়া যায়, কৃষিকাজ, জল থেকে কৃষিকাজের সুবিধা হয়, তারপরে পশুপালনও করা যায়, সবকটি কারণেই হবে উত্তর। বাড়িঘর তৈরি করার শিল্পকে কি বলে? বাড়িঘর তৈরি করার শিল্পকে নির্মাণ শিল্প বলা হয়, বাড়িঘর নির্মাণ করা হয়। যারা কাঠের কাজ করেন তাদেরকে কি বলে? তাদেরকে বলা হয় ছুতোর। আর কামার হচ্ছে যে যারা লোহার কাজ করে তাদেরকে কামার বলে। মুচি কাদের বলে? যারা জুতো সেলাই করে তাদেরকে মুচি বলে। কুমোর কাদের বলে? যারা মাটির পাত্র তৈরি করে। তারপরে বোর্ড, চক, ডাস্টার থাকে। বোর্ড, চক, ডাস্টার কোথায় থাকে? স্কুলে থাকে, এটা আমরা সবাই জানি। স্কুলে টেবিলের ওপরে দেখবে বোর্ড, চক ডাস্টার তো রাখাই থাকে, বোর্ডেতে লেখা হয়, তাহলে স্কুলের সঙ্গে হবে উত্তর। তারপরে পাখিরা শীত থেকে বাঁচার জন্য কি করে? পাখিরা শীত থেকে বাঁচার জন্য এই যে পালক ফুলিয়ে রাখে, পালক ফুলিয়ে এরা সারা শরীরটাকে গরম রাখে। তারপরে চোখ, কান, নাক, জিভ আর চামড়া, এই পাঁচটি অঙ্গকে বলে কি? এই পাঁচটি অঙ্গকে বলা হয় পঞ্চেন্দ্রিয়। এই পর্যন্ত আজকের ভিডিও বানিয়ে দিলাম, বাকি ভিডিও পরের ক্লাসে বাকি ভিডিও বানিয়ে দেবো। আর তোমাদের যে সমস্ত প্রশ্নের উত্তর দরকার সব সেটের উত্তর আমার চ্যানেলে বানানো আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো সার্চ করে।